জয় জয় রাম জয় জয় রাম জয় জয় রাম জয় জয় রাম জয় জয় রাম
জয় রাম জয় রাম জয় রাম জয় রাম
জয় রাম জয় রাম জয় রাম জয় রাম
জয় রাম জয় রাম জয় রাম জয় রাম।
রামং লক্ষণং পূর্বজং রঘুবরম সীতাপতি সুন্দরম কাতুকস্থং করুণাময়ং গুণনিধিং বিপ্রপ্রিয় ধার্মিকং রাজেন্দ্রং সত্যসংঘং দশরথ তনয়ং শ্যামলং শান্তমূর্তি বন্দেনু কাবিরাম রঘুকুল তিলকং রাঘব রাবণরি। রামায় রামচন্দ্রায় রাম ভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমো নমো। দক্ষিণে লক্ষণ ধন্যে বামেতে জানকী শোভা পুরত মারুতি যশতং নমামি রঘুত্তমম। কুজন্তং রাম রামেতি মধুরং মধুর অক্ষর আরুড় কবিতা শাখাং বন্দে বাল্মীকি কোকিলম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। আদি কাণ্ডে রামের জন্ম সীতা দেবীর বিয়া অযোধ্যা ছাড়িল রামচন্দ্র ভরতকে রাজ্য দিয়া। অরণ্য কাণ্ডে রামের সীতা হরিল দশানন কিষ্কিন্ধা কাণ্ডে বালিবধ সুগ্রীবের মিলন। সুন্দরা কাণ্ডে সেতু বন্ধন রাম সাগর হলেন পার। লঙ্কা কাণ্ডে রাবণ রাজা সবংশে সংহার। উত্তরাখণ্ডে রামচন্দ্র করিলেন পুরাণ শ্রবণ। সপ্তকাণ্ড শেষ করে সীতা দেবী করলে পাতালে গমন। এই মধুর রাম নাম শুনিতে দেবীর মনে হল আশ। রামায়ণ বঙ্গানুবাদ করিলেন দ্বিজ কৃত্তিবাস। এই মধুর রাম নাম ভাই রে যে স্থানে হয়, রামায়ণ বঙ্গানুবাদ করিলেন দ্বিজ কৃত্তিবাস। এই মধুর রাম নাম ভাই রে যে স্থানে হয়, সেই স্থান পবিত্র স্থান হয় জানিও নিশ্চয়। এই মধুর রাম নাম মুখে লও না দণ্ডে দণ্ডে, পর্বত সম পাপ থাকিলে রাম নামেতে খণ্ডে। একবার রাম নামে যত পাপ খণ্ডে, পাতকের সাধ্য নাই তত পাপ করে। জয় শ্রীরাম। এলাকার সকল ভক্তবৃন্দকে আহ্বান করছি, আপনারা অনতিবিলম্বে চলে আসুন এবং পরিবারের সকলকেও বলছি আপনারা আসরে এসে বসুন, রামায়ণী কথা, রামায়ণ গান শ্রবণ করুন, এতে মানবের মঙ্গল হয়। কেন বলছি জানেন? রামায়ণ শ্রবণে কেন মানবের মঙ্গল হয়? দেখুন, রামায়ণ গান এমনই একটা গান, এমনই একটা গ্রন্থ। আমাদের সনাতন গ্রন্থ ধর্মে বিবিধ গ্রন্থ আছে, শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। আর গীতায় যে সারাংশ আমরা পাই, তাতে এই দেহে যে পরমাত্মা রয়েছে, সেই পরমের সঙ্গে জীবাত্মার মিলন। কি করে এই দেহের আত্মা সেই পরমের সঙ্গে মিলন হবে তার বার্তা। আর বৈষ্ণবের আদরের গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভাগবত। এই ভাগবতের সারবস্তু ভাগবত অধ্যয়ন করলে মানব দেহে ভক্তির সঞ্চার হয়, ভক্তির উদয় হয়।
আর রামায়ণ গ্রন্থখানা এমনই, রামায়ণ শ্রবণ করে মানবের মানবিকতা উদয় হয়। আমরা যতদিন এই মায়া জগতে সংসারে থাকব, পিতা পুত্রের সঙ্গে, স্বামী স্ত্রীর সঙ্গে, ভাই ভাইয়ের সঙ্গে, একে অপরের সঙ্গে কেমন আলাপ আচরণ আদান প্রদান করা প্রয়োজন, মানবিকভাবে সেগুলো শিক্ষা পাওয়া যায়। আমরা রামায়ণের যদি রাম চরিত্র, রামের জীবনী শ্রবণ করি, আমরা বুঝতে পারি রামচন্দ্র একজন আদর্শ পুরুষ ছিলেন। রামচন্দ্রের মনটা বড় উদার ছিল, বড় মানবিক ছিলেন। রামচন্দ্র পিতামাতাকে ভক্তি করতেন। পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মায়ের জন্য জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তাই রামচন্দ্র পিতামাতাকে ভক্তি করতেন। এই রামচন্দ্রের চরিত্র শুনে আমরাও আমাদের পিতামাতাকে ভক্তি করা শিখতে পারি। আবার আগামী দিনে আমাদের ঘরের ছেলেমেয়েরা তারাও পিতামাতাকে ভক্তি করা শিখবে, মানবিক হবে, মন চিত্ত শুদ্ধ হবে, পবিত্র হবে, একজন ভালো মনের মানুষ হবে। আবার যদি লক্ষ্মণের কথা শ্রবণ করি, রামচন্দ্রের চোদ্দ বৎসরের জন্য বনবাস হয়েছিল বলে লক্ষ্মণ দেখলেন আমার দাদা বনবাসে যাবে, কত দুঃখ কষ্ট পাবে, বনে বনে ঘুরে ফল খাবে। এই দুঃখের সময় আমি যদি একজন প্রকৃত ভাই হয়ে ভাইয়ের পাশে দাঁড়াতে পারি, তবে ভাই হয়ে আমি সার্থক হব। তাই মানবিক হয়ে ভাইয়ের দুঃখে দুঃখী হয়ে, ভাইয়ের ব্যথায় ব্যথী হয়ে লক্ষ্মণ চোদ্দ বৎসরের জন্য সঙ্গে বনবাসে গিয়েছিলেন। আমাদের সংসারেও দাদা রয়েছে, ভাই রয়েছে, বোন রয়েছে। একে বিপদের কালে যদি আরেকজন পাশে থাকে, সেই দুঃখী মনটা ভরে যায়, আমার দাদা রয়েছে, বোন রয়েছে আমার সঙ্গে, আমার দিদি আমার সঙ্গে আছে, মনটা ভরে যায় যে আমার পাশে আমার পরিবার আছে। এটাই তো আমাদের পাওনা। আবার যদি সীতা দেবীর চরিত্র শুনি, সীতা দেবী মিথিলার রাজকন্যা, বিবাহ সূত্রে অযোধ্যার রাজবধূ হয়েছিলেন। স্বামী রামচন্দ্রের বনবাস হয়েছিল বলে সীতা দেবী দেখলেন আমি রাজবধূ হয়ে রাজভোগ খাবো কেমন করে, আমিও স্বামী দুঃখে দুঃখী হব, স্বামীর সনে আমি বনবাসে যাব। এই যে মনের বিকার, মনের প্রবৃত্তিটা একমাত্র এই রামায়ণ চরিত্র থেকে আমরা মানবিক দিকগুলো খুঁজে নিতে পারি। সংসারে একজন নারী থাকলে, একজন প্রকৃত মা হতে গেলে, কোনো সংসারে একজন প্রকৃত বধূ হতে গেলে কত বড় মানবিক, কত বড় ভক্তিবান হওয়া দরকার। সীতা দেবীর চরিত্র শুনলে একজন নারীর চরিত্র, সংসারের প্রতি দায়বদ্ধতা কতখানি আমরা শিখতে পারি। আমাদের সংসারে মা বোন রয়েছে, সীতা দেবীর মতো এমন চরিত্রবান, এমন মনের যদি একজন নারী থাকে, সেই সংসার সুখের হয়। আবার যদি রামচন্দ্রের মতন এমন একজন প্রকৃত পিতা হতে হয় সংসারে, পুরুষ সন্তানের প্রতি ভালোবাসা, স্ত্রীর প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি স্নেহশীল হওয়া, দায়বদ্ধতা হওয়া, সংসারের প্রতি সকল খোঁজ খবর নেওয়া প্রকৃত পুরুষের একটা কর্তব্য। তাই রামায়ণ শুনে আমরা সংসার মাঝে যাবতীয় দিকগুলো মানবিকভাবে খুঁজে পেতে পারি। তাই আমাদের একান্তভাবে উচিত এই রামায়ণ শ্রবণ করা। তাই মহাজন জীবগণকে ডেকে বললেন, তুমি ওরে মানব, এই সংসার কেমন জানো? সংসারে ভাব তুমি জানো না, শুধু স্বার্থপরের মতো আমার আমার করে নিজের সংসার গুছিয়ে রেখো না। এই সংসার তোমার চিরদিনের নয়। এই সংসার আজকে তুমি বলছো আমার, তোমার বাবাও বলেছিল এই সংসার আমার, সে কিন্তু রেখে চলে গেছে। আবার তুমি আমার আমার করছো, এগুলো খালি হাতে রেখে তোমারও যেতে হবে, সংসার পড়ে থাকবে।
দিন বয়ে যাবে, সংসার তেমনই রবে, অতিথি হয়ে সংসার মানুষ আসবে আর যাবে। একটু ভাবনা ভাবলে বোঝা যায় কত চেনা জন ছিল, তারা কোথায় কে কোথায় চলে গেল। নতুন অতিথি এসে গ্রামে পরিবারে লোক ভরে গেল, কিন্তু সেই মানুষগুলো কোথায় চলে গেছে? একটি বারের জন্য তাকে দেখতে মন চাইলে আর দেখা যাবে না। তাই মহাজন ডেকে বলছে, ওরে মানব, এই সংসারে যতদিন আছো এই সংসারটা কেমন জানো? এই যে নলিনী দলগত জলগত তরল, তদ্গতি জীবন মতি অতিশয় জপ, সংসার সাগর রূপে মীন রূপে মানব, জঞ্জাল জল রূপে কাল রূপে ধীবর। আরে মানব, এই সংসার সাগর একটা সরোবরের মতো। একটা সরোবরে পদ্মপত্রের উপরে নীর সদা সর্বক্ষণ যেমন টলমল টলমল করে, আমাদের এই দেহ পুকুর মাঝে প্রাণ পাখিটাও তেমনি টলমল টলমল করে। কোনদিনই যেন দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে উড়ে, শূন্য খাঁচা থাকবে পড়ে, সেদিন সব বাহাদুরি চলে যাবে, আর আমার আমার করে কিছু থাকবে না। সেদিন তুলে নিয়ে যাবে গোবর ছড়া দিয়ে, তোমার সম্পদ পড়ে থাকবে, তুমি চলে যাবে। তাই বলছে মহাজন, একবার বদন ভরে হরিবল হরিবল বলে দুই বাহু তুলে হরিবল বলে যাব, হরিবল।